হুম।
এই বাস্তুটা যখন করতে যায় ওস্তাদ, বাস্তুর যে মালিক আছে ওস্তাদ, তাকে গভীর নির্জন রাত্রে অর্থাৎ ঘুমান্ত অবস্থানে বিভিন্ন রকমের কুস্বপ্ন লিপ্ত সংলগ্ন করলো ওস্তাদ।
জি। হ্যাঁ। জি।
করার ক্ষেত্রে বিভিন্ন রকমের হামকি ধামকি প্রভাব করলো ওস্তাদ।
জি।
করার ক্ষেত্রে ওস্তাদ দেখুন, এই বাস্তব থেকে তারা যে এত অর্থ ব্যয় অবস্থান করে কার্যকলাপ করতেছে ওস্তাদ, দেখা যাচ্ছে এই কাজটায় বাধা বিঘ্ন অর্থাৎ বদ্ধ প্রভাব করে দিল ওস্তাদ।
জি। বন্ধ করেছে। জি।
দেওয়ার ক্ষেত্রে বাস্তু যারা করতেছে, বাড়ি যারা করতেছে, তাকে বিভিন্ন রকমের কুস্বপ্নের মধ্যে হামকি ধামকি অবস্থান করতেছে ওস্তাদ।
হুম। হুম।
করার পাশাপাশি ওস্তাদ দেখুন, ওনারা একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা অসুস্থ অবস্থান হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে ওস্তাদ।
হুম। হুম।
টোটালি ওনারা যে কয়েকটা মানবজাত বসবাস করতেছে ওস্তাদ, তারা কিন্তু খুব একটা ভয়ে আক্রান্ত অবস্থান হচ্ছে ওস্তাদ।
হুম। জি।
কোনো কর্মেই তারা কিন্তু শান্তি প্রভাব পাচ্ছে না, বাস্তুটা কাজ তারা করতে পারতেছে না ওস্তাদ।
জি। জি।
আমি যখন আসলাম ওস্তাদ, তারা কয়েকজন মিলে খিটখিট খিটখিট করে হাসতেছে ওস্তাদ।
হ্যাঁ। হ্যাঁ। জি, হ্যাঁ।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
আমাদেরকে গায়ে লাগালো না ওস্তাদ।
তাও গায়ে লাগাইলো না। জি।
আমরাও এখানে অসংখ্য জেনে এসেছি ওস্তাদ।
জি, আলহামদুলিল্লাহ।
কেননা ওস্তাদ এই বাস্তু ইনশাল্লাহ আমরা সুরক্ষা করবো ইনশাল্লাহ ওস্তাদ।
ইনশাআল্লাহ। জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি।
দেখুন, এই বাস্তুটায় পুরা গৃহবন্দী অবস্থান করে আসন প্রভাব করতেছি।
হুম হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
এই আসন প্রভাবটা করতেছে তারা যেন এই জায়গায় তাদের দখল না নিতে পারে, অর্থাৎ মানুষদের যেন বসবাস না করতে পারে।
হ্যাঁ। জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
আমরা ইনশাল্লাহ এখন কাজে চলে যাবো ওস্তাদ।
ঠিক আছে, যাও।
ওদেরকে যে হেট আছে ওকে ধরে নিয়ে আসতেছি ওস্তাদ।
হ্যাঁ, ওকে ধরে নিয়ে এসো যে কোনো উপায় ভাবে।
আমরা অলরেডি কিন্তু গ্রেপ্তার করেছি ওস্তাদ।
জি, আলহামদুলিল্লাহ।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
ওর আগে দাঁত ভেঙে দিতে হবে।
আমরা এখানে পাঁচশো ছাপ্পান্নটা জেনে এসেছি ওস্তাদ।
যাক, আলহামদুলিল্লাহ। ওরা হ্যাঁ।
যখন দেখেছি পরিস্থিতি খুবই খারাপ, তৎক্ষণাৎ আমরা ডেকে নিয়েছি, তাদেরকে অলরেডি আমরা কিন্তু গ্রেপ্তার করেছি ওস্তাদ।
জি। যাক, আলহামদুলিল্লাহ। ওরা সংখ্যায় কয়জন আছে?
আর তারা মোট হচ্ছে দুইশো পঁচিশ জন ওস্তাদ।
দুইশো পঁচিশ জন।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি।
আর এখানে আসনকালী আছে হেট ওস্তাদ, সানজি বানজি অবস্থান আছে ওস্তাদ।
হ্যাঁ। জি।
আবার দেখা যাচ্ছে হবিজ জেন আছে ওস্তাদ। তারা মোট হচ্ছে দুইশো পঁচিশ জন ওস্তাদ।
জি। পঁচিশ জন। এখন কি ধরে নিয়ে এসে মারপিট করবো না কৌশল খাটাবো?
মারপিট শুরু হবে ওস্তাদ, অগন্তি মারপিট শুরু হবে।
ঠিক আছে ইনশাল্লাহ। জি জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
শুরু করে দেবো আমি।
আমরা জেন প্রভাব আরো ডাক দিচ্ছি যেন আপনাদের কোনো ক্ষতি না করতে পারে, বাস্তু আমাদেরকে সুরক্ষা করতে হবে ওস্তাদ।
ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি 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 ইনশাল্লাহ।
আমি আসনকালীকে ধরে নিয়ে আসতেছি।
ঠিক আছে, নিয়ে এসো।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি জি জি।
আপনি একটু ওদিকে সরবেন ওস্তাদ, একে সিস্টেমে ধরতে হবে। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে।
আমি একটু শুয়ে থুয়ে যাচ্ছি আপনার আশিকে ওস্তাদ।
ঠিক আছে ইনশাল্লাহ। এই বড় বাসার কঞ্চি নাই?
বসো বসো, কোনো লাফালাফি ভয় কিচ্ছু করবে না। অনেক লাফালাফি করবে, কোনো ভয়ের কিচ্ছু নাই। ধরলে তো মুখ ধরবে আগে।
সাহস করে।
বস। ছোট হলে ভালো হয়, ছোট বোতল, ছোট বোতল সেভেন আপের নিয়ে এসেছি ছোট।
হরি বল।
ক এক কি বলে?
আদেশেরই
এই রাম।
হুম ক।
আচ্ছা ফকির,
হুম,
এই আজকে যাই হয়তো চা খাবো।
ও ডাইন হাতের। আর মুই এই দেখ, মুই এই মুইও কখন রেডি করেছি সব।
একটা চোর, কথা শোন, একটা চোর তো জিব্বা টানিছি খাবো।
হ্যাঁ ক। মার হাবা খাতো
এই তোকে তোর জীবনে মায়া নেই, এই ওই স্টাইলে যাচ্ছিস,
না, মোর জীবনে মায়া থেকে মুই আনু হয় এক নাও মায়া নাই, মোর তো আছে আল্লাহ।
মায়া নাই না? আজকে তোর সঙ্গে আমার খেলা হয়নি।
খেলা তো হওয়ার জন্যই আর ইনশ ক ইনশ এই তো ইনশ আল্লাহ।
ও ভগবান আছে। শোন, আজকে তোর সঙ্গে আমার খেলা হয়নি।
হ্যাঁ বাইরে বাইরে
তুই বাইরে বাইরে গোষ্ঠী মানুষ। এটা কি দেখে আছিস? কথা দেখো, সব শরীর বদ্ধ করে নিস।
বন্ধর কোনো কাম নাই তো, তোর বন্ধ পাবি না। শোন, তুই যা করবি আর আমি করবো কোরআন দিয়ে, সব পুড়ে ছাই।
আচ্ছা কর দেখো,
হ্যাঁ করবো, একটু পানি দাও তো, গ্লাসে পানি দাও। কর করে, কোনো সমস্যা নাই, খালি গ্লাসটা
বদ্ধ করে ছুসু।
মানে পানি খাওয়া এগুলা দেয় কেন?
কথা বলছি, এই বদ্ধ করে ছুসু,
বোতল দেন।
কিচ্ছু করে পাবো না, কিচ্ছু করে পাবো না।
শোন, তোরা এখানে আসিস কয়জন?
দুইশো পঁচিশ জন।
বিসমিল্লাহ। আল্লাহু আকবার।
তো সব দেখ খাচ্ছি।
আল্লাহু আকবার।
ইন্নাল্লাহ।
এই যে কিচ্ছু করে পাবো।